আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো বিজ্ঞান বিষয়ে তোমাদের দিনাজপুর বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে সেটা একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে একশো বিশ, দুই নম্বর হচ্ছে ক নাম্বারটা, এক এবং দুই দুইটা মিলে আনসার হবে। তিন নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা, চার নাম্বার হচ্ছে গ নাম্বারটা স্মৃতি ইউনিট, পাঁচ নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা বাদাম, ছয় নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, সাত নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, মানে দুই এবং তিন দুটো মিলে আনসার হবে। এবং আট নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, নয় নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বারটা দশ পার্সেন্ট, আর দশ নম্বর হচ্ছে গ নাম্বারটা দাবানল, এগারো নম্বর হচ্ছে ক নাম্বারটা, বারো নম্বর হচ্ছে গ নাম্বারটা এবং তেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। চোদ্দো নম্বর হচ্ছে লাস্টেরটা হবে, তিনটা অ্যান্সার হবে। আচ্ছা, তারপর দেখো পনেরো নম্বর খ নাম্বারটা হবে, ঠিক আছে। ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, সতেরো নম্বর হচ্ছে ক নাম্বার, আঠারো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। এরপর দেখো বিশ নম্বর খ নাম্বারটা হবে, একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, বাইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, আর তেইশ নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, তিন হবে। তো এরপর দেখো চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে এটাও, এবং ছাব্বিশ নম্বর এটাও ক নাম্বারটা হবে, আর সাতাশ নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে, আঠাশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার উত্তল, আর উনিশ উনত্রিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, ত্রিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার। তো এই ছিল তোমাদের হচ্ছে দিনাজপুর বোর্ডের হচ্ছে তোমাদের বিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।